হ্যালো, নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে এই যে মুখী kochu যেটা বলে না, অনেক জায়গায় মুখী kochu, আলু kochu, আর হচ্ছে নন বেঙ্গলিরা এটাকে বলে হচ্ছে আরবি। তো আজকে আমি এটারই একটা গ্রেভি টাইপস একটা তরকারি রেসিপি শেয়ার করব। আমার মনে হয় এর আগে হয়তো আপনারা কোনোদিন এটা ট্রাই করেন নাই। একদম অন্যরকমভাবে তরকারিটা বানাবো, খেতে কিন্তু অনেক অনেক স্বাদ আর বানাতে কিন্তু খুব ইজি। আপনারা এগুলোকে পরোটা, রুটি বা গরম গরম ভাতের সঙ্গে তো এক থালা ভাত অনায়াসে খেতে পারেন। এত টেস্টি একটা তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এই কচুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে প্রেশার কুকারে বেশি জল দিতে হবে না, এক গ্লাস জল দিয়ে হাফ চামচ লবণ দিয়ে এটাকে তিন থেকে চার সিটি দিয়ে দিলেই হয়ে যাবে। দেখেন বেশি একদম নরমও করে দিবেন না, একটু শক্তই যেন থাকে। তারপরে কচুগুলো যখন ঠান্ডা হয়ে যাবে এটাকে উপরের খোসাগুলো সব পরিষ্কার করে একদম পিস পিস করে কেটে নিব। দেখেন এইভাবে একটু মোটা মোটা করে গোল গোল করে, ঠিক আছে। তারপরে কড়াইতে হচ্ছে রিফাইন তেলটা গরম করে আমি এটাকে হাই হিটে দুই পিঠ লাল লাল করে কচুগুলোকে ভেজে নিব। আর এই কচুগুলো কিন্তু একদমই গলা চুলকায় না, তো আপনারা ট্রাই করতে পারেন। আর একদম নতুন ধরনের রেসিপিটা শেয়ার করছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এদিকে আমি কচুগুলোকে দেখেন একদম লাল লাল করে ক্রিস্পি করে ভেজে নেব, একদম হাই হিটেই ভেজে নিচ্ছি, ঠিক আছে। ভেজে এগুলোকে সাইডে রেখে নেব। তারপরে কিছু মশলা রেডি করব এটার জন্য। আর এই তরকারির মধ্যে কিন্তু একদম অল্প মশলা দিয়েছি। দুটো টমেটো, আদা রসুন নিয়েছি একটা, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনে আর দুটো দিয়েছি শুকনা লঙ্কা। তো ঝাল আপনারা আপনাদের আন্দাজে কম বেশ করতে পারেন। এদিকে kochu যখন ভাজা হয়ে যাবে ওই তেলের মধ্যেই আমি এক বড় চামচের এক চামচ দিচ্ছি বেসন। বেসন দেওয়ার সঙ্গে সঙ্গেই একটা বড় সাইজের পেঁয়াজটাকে কুচি কুচি করে দিয়ে দিব। মিডিয়াম হিটে পেঁয়াজ আর বেসনটাকে ভেজে নিতে হবে। এদিকে যে কচুটা ভেজে রাখছিলাম না, সেখানে এক বাটির মতন দিচ্ছি টক দই। তো টক দই একটু পাতলা, আমার বাড়িতে বানানো তো এই জন্য। তো টক দইয়ের মধ্যে হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব, দেখেন ঠিক এইভাবে। তারপরে এদিকে কিন্তু পেঁয়াজ আর বেসনটাকে একদম লাল করতে হবে না, হালকা হিটে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আমি ওই বেটে রাখা যে মশলাগুলো ছিল না, টমেটো, আদা, রসুন, জিরা, ধনে আর শুকনা লঙ্কার পেস্ট করে দিয়ে দিব। এই সময় আঁচটা কিন্তু একদমই হালকা হিটে থাকবে। তারপরে আমি পাঁচ থেকে সাত মিনিট প্রথমে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর মিক্সিতে যতগুলো মশলা ছিল সেটাতে হাফ কাপের মতন জল দিয়ে ধুয়ে ধায়ে সব দিয়ে দিচ্ছি, সেটাকে কিন্তু ওয়েস্ট করা যাবে না। এবার আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব, ঠিক আছে।
তার সঙ্গে সঙ্গে আমি এটাতে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচের মতন দিচ্ছি হলুদ। তো আমার যে শুকনা লঙ্কার পাউডার ছিল না, সেটা কিন্তু বেশি ঝাল নয়, জাস্ট কালারের জন্য আমি দিয়েছি। আর এমনি ঝালের জন্য দুটো শুকনা লঙ্কা আমি বেটে দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। পাঁচ থেকে সাত মিনিট যখন ভালোভাবে মশলাগুলো আমাদের কষানো হয়ে যাবে, দেখেন মশলাগুলোকে কিন্তু এই সময় একটু তাড়াহুড়া করবেন না। তো আজকের এই কচুর তরকারি কিন্তু একদমই অন্যরকমভাবে বানাচ্ছি। এই তরকারি থাকবে একদম গ্রেভি গ্রেভি আর একদম শুকনো শুকনো মাখো মাখো, যেটা আপনারা রুটি পরোটা আর গরম ভাতে খেতে কিন্তু অনেক ভালো লাগে, ঠিক আছে? তো প্রায় পাঁচ সাত মিনিট একদম হালকা হিটে কিন্তু মশলা কষানোর পর আমি হাফ কাপের মতন জল দিচ্ছি, কারণ মশলাগুলো নিচে লেগে লেগে যাচ্ছিলো তো এই জন্য। দিয়ে এবার আমি এগুলোকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে যখন মশলাটা টকবক করে ফুটে আসবে পাঁচ সাত মিনিট পর, তখন দই আর কচু আর শুকনা লঙ্কার যে গুঁড়াটা মানে পাউডারটা যে মিক্স করে রাখছিলাম সেটা দিয়ে এই সময় কিন্তু আঁচটা একদম হাই হিটে করে দিতে হবে। দই দেওয়ার সঙ্গে সঙ্গে আঁচটা কিন্তু হালকা কোনো সময় রাখবেন না, হাই হিটে রাখতে হবে। আর এটাকে কন্টিনিউসলি নাড়াচাড়া করবেন। যখন আপনার এই গ্রেভিটা দই দেওয়ার পর গ্রেভিটা যখন টকবক করে ফুটে আসবে তখন আপনারা আঁচটা কিন্তু কমিয়ে দিতে পারেন। তো প্রথমে আমি একদম হাই হিটে রেখে দিয়েছিলাম, যখন টকবক করে ফুটে আসছিল আঁচটা কিন্তু মিডিয়ামে করে দিয়েছি, ঠিক আছে? এইভাবে করলে আপনাদের দইটা কিন্তু কোনো দিনও খারাপ হবে না, মানে ফাটবে না এইভাবে করলে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আর আমার একটু জলটা বেশি হয়েছিল, আপনারা চাইলে একটু কম জল দিলেও এটা কিন্তু একদম মাখো মাখো হয়, খুব সুন্দর লাগে। আর এই তরকারি কিন্তু মাখো মাখোই হবে, বেশি গ্রেভি কিন্তু রাখা যাবে না, ঠিক আছে? তারপরে হালকা হিটে আমি দই মশলা আরও ভালো মতন কষিয়ে নিচ্ছি, কারণ তখন কিন্তু মশলা পুরোপুরি কষাই নাই, জাস্ট পাঁচ সাত মিনিটই কষিয়েছিলাম। কষিয়ে তারপরে আমি দই আর কচুটা দিয়েছি। তারপরে দেখেন হালকা হিটে জল দিতে হবে না, হালকা হিটেই এটাকে কষিয়ে নিতে হবে। এমনি তো কচুটা একদমই নরম হয়ে আসছে, কারণ আমরা সেদ্ধও করছিলাম, আর এমনি মশলাতে কষানোর সময়ও কচুটা একটু নরম হয়ে গেছিলো। তারপরে বেটে রাখা গরম মশলা দিচ্ছি, ওই তো দারুচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, লং, লবঙ্গ সব কিছু বেটে দিচ্ছি। আমি যে কোনো তরকারিতে গোটা গরম মশলাই বেটে দিই, এতে কি হয় না ফ্লেভার আর মানে গন্ধটা খুব সুন্দর আসে, আমার তো অনেক ভালো লাগে। আপনারা চাইলে পাউডারও ব্যবহার করতে পারেন। তারপরে গরম মশলা দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে আঁচটা কিন্তু মানে গ্যাসটা অফ করে কাস্তুরি মেথি যেটা হয় সেটাকে আমি উপর দিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। দিয়ে এবার এটাকে মিক্স করে নামিয়ে নিব। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের কচুর গ্রেভিওয়ালা তরকারি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
ভালো লাগলে প্লিজ রেসিপিটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab dot priyanka vlog সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. আর আমার ব্লগ ভিডিও আপনারা কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আমার খুব ভালো লাগবে। টাটা।